কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার ব্ল্যাঙ্কেটে লুকিয়ে মাদক পাচারের পর্দাফাঁস দুই কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা এসটিএফ এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন কালিয়াচকের এক বাসিন্দাকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেটে তল্লাশ করতেই উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদার কালিয়া চকে এই চক্রের সাথে আরো কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি ওই যুবককে গ্রেপ্তার করেছে জিআরপি যতকে আজ তোলা হবে মালদা জেলা আদালতে আজকে আমাদের কাছে একটা খবর কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রা ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভোগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভোগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো ষাট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে এত ভ্যালু কত

কোন ট্রেনে যাচ্ছিল কি খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্টুডেন্ট ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায় ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারে না কিন্তু বাড়ি হচ্ছে কালিয়া চক মানে একে একে নিয়ে আসছিল কালিয়া থেকে নিয়ে আসছিল না এ মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে হ্যাঁ জোনিয়া হ্যাঁ নেক্সট প্রসিডিউর এখন আমরা মানে আমরা জিজ্ঞাসাবাদ করব জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও বধায় কারা কারা যুক্তি যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করব সুখবর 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 মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব রিসোর্টে এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য ড্রাইড পার্ক টয় ট্রেন বোট বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার আমাদের পার্কের প্রবেশ মূল্য কুড়ি টাকা পার্কে রয়েছে আরো নানান সম্ভার ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইড পার্ক আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্ক উদ্বোধন হয়ে যাবে তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে আমাদের ঠিকানা তালগাছি নতুন গ্রাম মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসলে চার কিলোমিটার লালবাগ থেকে আসলে তিন কিলোমিটার কিউ আর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন যোগাযোগ নম্বর সেভেন জিরো টু নাইন এইট ফাইভ এইট থ্রি থ্রি জিরো